এই দেশে পরকীয়া ভরে গেছে। এই দেশে স্ত্রীদেরকে পরকীয়া করতে দিবেন না, বাহিরে যেতে দিবেন না, স্মার্টফোন দিবেন না। স্টেজে বসে বসে বলবে এখন ওয়াইফরা, স্ত্রীরা পরকীয়ায় আসক্ত হয়ে গেছে, এদেরকে ফিরিয়ে আনতে গেলে কোরআন লাগবে, সুন্নাহ লাগবে, ইবাদত লাগবে। যখন আমি খোঁজ করে দেখি মাশাআল্লাহ যিনি এখানে বসে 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 বক্তব্য দিচ্ছেন, আপনার স্ত্রী পরকীয়া করছে, খবর নিয়ে দেখলাম উনি নিজেই, যখন শুনি যে সে নিজেই পরকীয়া আসক্ত, স্ত্রী যখন আসল কথা বলে দিল, এখন সে স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। যদি স্ত্রী এই অপবাদগুলো গোপন রাখতেন হয়তো বা স্ত্রীকে I love you বলতো। স্ত্রী যেহেতু গোপন রহস্য ফাঁস করে দিয়েছেন, এখন স্ত্রীকে বলে I hate you. তার মানে বোঝা গেল আমরা আবারও ধোয়া বাঙ্গে বলতে পারি ভালো হয়ে যাবে মাসুদ। কথা বলেন, কথা বলেন। এমন কথা বলিও না যেটা তুমি করো না, যা করো তা বলো। কথা বলেন ঠিক কি না বলেন? নামাজের কথা বলে নামাজ পড়ে না, রোজার কথা বলে রোজা রাখেন, আল্লাহ এটা নিষেধ করেছেন। তুমি আগে কাউকে অ্যাডভাইস করার আগে আগে নিজে তুমি এটা পালন করো। কথা বলেন ঠিক না বেঠে? আমি রাগ করে বলছি না, আমি কষ্ট দিকে বলছি। একটা দাম্পত্য জীবন ভেঙে যাচ্ছে, আমি মায়ায় পড়ে গেছি। এই বাঁশি বাজায় না কেউ, এই কেউ বাঁশি বাজাবেন না প্লিজ। আল্লাহু আকবার জোরে বলেন। আপনাদের মনে একটু কষ্ট হইতাছে, অনেক কষ্ট দিয়ে ফেলতেছি আপনাদেরকে, খুব গরম লেগে গেছে। বলেন সব শেষ করে দিবেন কে? এই আওয়াজটা বড় হবে কে? সেজদা পাওয়ার মালিক কে? হ্যাঁ, এতে কোনো সন্দেহ? তাহলে মাজার জিয়ারত চলছে, বড় মাজার জিয়ারত চলছে, নামাজ চলছে, দোয়াবাঙ্গার পয়েন্টের মাহফিল চলছে। আগামীতে আরো বড় বক্তা আসবে, আগামীতে আরো বড় বক্তা ইনশাল্লাহ। সেই চিত্র দেখে দোয়াবাঙ্গার মানুষ প্রেমের সুরে হাসবে ইনশা। রাজি আছেন কিনা বলেন? এখনো শাহরাস্তি জমিনে আকাবেররা আছেন, আপনাদেরকে দলিলের ভান্ডার নিয়ে আকাবেররা বসে আছেন। এখন আওয়াজ করে বলেন, আমরা সুন্নিরা কি দুই না এক? আরো বড় করে দুই না এক? আমার বাবারা, আমার মোবাইলটা দিয়ে যায় তো জাহাঙ্গীর। আমি বলছিলাম আল্লাহ পাকের ইবাদত করতে হবে, তাতে শরীক করা যাবে? বলেন শরীক করা যাবে? এই ওয়াজগুলো কুট করে নিয়ে যান। এরপরও যারা আমাদেরকে গায়ে পরে ট্যাগ লাগাবে তাদের মুখের জবাব মুখ দিয়ে দিব, কলমের জবাব কলম দিয়া দিব, ফেসবুকের জবাব ফেসবুকে দিব, লাঠির জবাব লাঠিতে দিব। তোমরা যে ভাষায় কথা বলবা আমরা সেই ভাষায় কথা বলবো। তোমরা ভালো হয়ে যাও, সমাজ ভালো হয়ে যাবে। এরপরে আসেন, আমি আপনাদেরকে একটু বুঝাইয়ে দিয়ে যাচ্ছি যে এই পৃথিবীটা কি হয়ে যাবে।
আচ্ছা, আমি যেখানে ওয়াজ করছি এই জায়গার মধ্যে কিছু কিছু মানুষ ওয়াজে বলে হাসরের মাঠে আমার নবী সুপারিশ, হাসরের মাঠে আমার নবী সুপারিশ করবে দূরের কথা, নবীর জান নিয়াই নাকি ঠেলাঠেলি। হ্যাঁ, আমি কিন্তু দেখাইতে পারবো, আমার মোবাইলে কিন্তু আছে। তো আমার মতোই টুপি পরে আবার এরকম স্পিকার ধরে, তাদের সামনে আমার ফলোয়ারও আছে। হ্যাঁ, এইভাবে ওয়াজ করে। আবার বলতেছে কি, নবী হাসরের মাঠে নাকি বলবে আমার নেকের পাল্লা বাড়ি হয় নাকি বদের পাল্লা বাড়ি হয়, আমার নেকের পাল্লা বাড়ি হয় নাকি বদের পাল্লা বাড়ি হয়। নবী নাকি এই পেরাশানিতে আমার নবী চিন্তিত থাকবেন। আপনারা জবান খুলে বলেন, নবী কি নিজের পেরাশানিতে টেনশন থাকবেন নাকি উম্মতের পেরাশানিতে? এ আওয়াজে মানি না, জোরে কন। তা আমার নবীকে সাফাতের ক্ষমতা দিয়েছেন কে? আরো বড় করে বলি কে? আল্লাহ যদি দিয়ে থাকে আমাদের বাপ দাদার কোনো অসুবিধা আছে? আরো বড় করে অসুবিধা আছে? তো যেই মৌলবীরা এইভাবে মাহফিলে এসে সমাজের মানুষকে ঈমান ধ্বংস করছে, আমল ধ্বংস করছে, নৈতিক চরিত্রকে অবক্ষয়ের দিকে ঠেলে দিচ্ছে, তাদের থেকে আমাদের সংশোধনে সতর্ক থাকার দরকার আছে না নাই? এখানে আপনি সুন্নি একজন পিতা হিসাবে আপনার কিছু ব্যর্থতার কথা বলছি। আপনার সন্তান লেখাপড়া করতে দিচ্ছেন, সেই সন্তানটা আপনার আকীদাটা লালন করে কিনা এটাকে আপনি খেয়াল করেছেন? আপনার সন্তান পড়াচ্ছেন, সে ফেসবুকে কার ওয়াজ শোনে এবং সে কিভাবে অনলাইনে কার সঙ্গে কিভাবে চলছে সেদিকে আপনি খেয়াল করছেন? আপনার সন্তান বিদেশ যাওয়ার পরে সে কি হয়ে গেছে, আপনার আকীদা সে লালন করে কিনা, আমরা যেভাবে সুন্নি আকীদা লালন করি সে আকীদা সে লালন করে কিনা, এটাকে আপনি খবর নিয়েছেন? আপনি কিন্তু বাঁচতে পারবেন না, আপনাকে কিন্তু জবাব দিতে করতে হবে। প্রত্যেকটা মানুষ যার যার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আমি বলতে চাচ্ছি ওই কথাটাই, আপনি আমি আমরা আমাদের যে যারা আছে, আমরা আমাদের মুরিদ, মুরিদের সন্তান, মুরিদের নাইনাতনি এবং যারা আছে, এবং আমরা আমাদের সন্তান, আমাদের চাচাতো ভাই, আমাদের মামাতো ভাই, আমাদের খালাতো ভাই, আমাদের পরিবারের পরিজন যে এরিয়াটা আছে তারা কীভাবে কোনো মিসগাইড হচ্ছে কিনা এ ব্যাপারে যদি আমরা এখন তদারকি না করি তাহলে একদিন দেখবেন, এখন তো আপনি মারা যাওয়ার পরে আপনার বাবার জানাজার পরে দোয়া হচ্ছে, আমার কিন্তু একটা কাগজ একজনে দিয়ে রাখছে, এরপর কাগজটা আমি প্রথম পড়ি নাই, আমাকে বলে রাখছে জানাজার নামাজের ব্যাপারে কিছু বলার জন্য। আপনি যখন নামাজ পড়বেন দেখবেন যদি আপনার সন্তানটা বিপদে চলে যায়, এমন এক সময় আসবে সন্তান বলবে জানাজার নামাজের পরে দোয়া জায়েজ নাই। এভাবে বলতে পারে কি পারে না? আরে বলে কি বলে না? সমাজে আরেকটা জিনিস কিন্তু লক্ষণীয়, আপনি যখন আলেম হন নাই, তখন জানাজার মাঠে ইমাম সাহেব আপনার জন্য জানাজা দেওয়ার জন্য প্রথম হকদার ইমাম সাহেব। সন্তান যদি না থাকে এরপর হকদার ইমাম সাহেব। কিন্তু আফসোস হলো মেয়ের ঘরের নাতি, ওই নাতির ঘরের ফতি হুট করে দৌড়ে এসে আমার নাতি একটা, ওনার নাতি একটা হাফেজ হইছে, ওনার নাতি একটা আলিম হইছে, ও নামাজ পড়াইব। খবর লিয়া দেখলাম ও কিয়াম করে না, খবর লিয়া দেখলাম ও নবীরে নূর মানে না, খবর নিয়ে দেখলাম ও নবীরে গায়েব জানে মানে না, খবর নিয়ে দেখলাম নবী হাজার নাজার মানে না, খবর নিয়ে দেখলাম নবীর সাফাত মানে না, খবর নিয়ে দেখলাম সে বিভিন্ন ধরনের বদাকিদার লোকের সাথে সম্পৃক্ত। এখন আপনার সন্তান আলেম না হওয়ার কারণে একটা নাতি আইসা, ওই যে নাতিটা যে পড়াইছে অন্য লাইনে, সে আইসা আপনার জানাজার মাঠে দাঁড়ায় গেছে। ওই মুহূর্তে স্পর্শকাতর সময় কেউ আর বাধা দেয় না। তাহলে আপনি একটা অভিভাবক হিসেবে ব্যর্থ যে আপনার জানাজাটা সুন্নি আলেম দিয়া আপনি দিতে পারলেন না। তাহলে আপনাকে সতর্ক থাকতে হবে কি হবে না? আরো হবে কি হবে না? আজকে সমাজের মধ্যে অনেক মানুষ বলে জানাজার নামাজের পরে দোয়া করা জায়েজ নাই। বলছেন দিকে বলতেছি, প্রশ্ন দিছেন, জবাব না দিলে বলবেন হয়তো হুজুর কাছে আবদার করলাম, হুজুরে বলল না, মাসকান্দা বলে দিয়ে যায়। আজকে অনেকে জানাজার নামাজের পরে দোয়া মানে না। এক শ্রেণীর লোক আইসা বলবে জানাজার নামাজটাই দোয়া, জানাজার নামাজটাই বলে দোয়া। এটা হলো জাহেলে মুরাক্কাব, নায়েবে শয়তান, সমাজের ফেতনাবাজ। জানাজার নামাজ কখনো দোয়া না, জানাজার নামাজ মূলত নামাজ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? এবার আসেন জানাজার নামাজের কয় তাকবীর? আরো জোরে কয় তাকবীর? 4 তাকবীর। আচ্ছা বলেন, জানাজার নামাজটাকে যারা দোয়া বলে তাদেরকে একটু জবাব দেওয়া যায়, তাদেরকে একটু জবাব দেওয়া যায়। জানাজার নামাজকে যারা দোয়া বলে, আচ্ছা বলেন তো, দোয়ার জন্য কি দিক শর্ত নাকি নামাজের জন্য? দোয়ার জন্য দিক শর্ত নাকি নামাজের জন্য? তাহলে জানাজার নামাজটা মূলত নামাজ দেখে দিক শর্ত, কথা বলেন ঠিক কিনা? এবার আসেন ফজরের নামাজের সুন্নতের নিয়তটা কইরা লাই। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরে সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এবার আসেন যোহর নামাজের টাইমে নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতি সলাতিজ জুহরে সলাতিল মাগরিব সলাতিল আসরে সলাতিল ইশায়ে সলাতিল আওয়াবিন সলাতিল চাশতে সলাতিল মাগরিব সলাতিল তাহাজ্জুদ সালাতিল না সলাতিল জানাজাতি। তাইলে সব নামাজের শুরুতেই সলাতিল, সলাতিল ফাজরে, সলাতিল জুহরে, সলাতিল আসরে, সলাতিল মাগরিব, আর জানাজার নামাজের মধ্যে আইসা কও এটা দোয়া। ওই দোয়া হইলে ও মৌলবী, এখানে তুই সলাতিল জানাজা বলো কেন? এখানে বলতে পারো না সলাতি দোয়া বা দোয়াইল জানাজা? হ্যাঁ, দোয়াইল জানাজা পড়তে পারো না, পড়তে পারো না? এখানে নিয়ত বান্ধ নামাজ কইয়া আর নামাজের পরে বিরোধিতা করো, এই জানাজার নামাজটা নাকি দোয়া। আমি যদি এখন দোয়া যদি কইয়া থাকি, এ লাড়িটা দে, লাগাই দে, আমি দোয়া দোয়া শুনেন, লড়তাম পারি না, কে সিফার মধ্যে ভালো হয়েছে দিতে মানে পারানিস যাইসা দিস লড়তাম পারতেছে না, ওটা না না লাঠিটা দে, লাঠিটা দে, মার হাবা জোরে গন। হ্যাঁ, দোয়া বাঙ্গা, মাইকের স্ট্যান্ডের মাজা বাঙ্গা, মার হাবা জোরে গন, মাথারা পুরা নষ্ট। মার হাবা জোরে গন কি লিগা? আমার কথা কি খারাপ লাগতেছে? খারাপ লাগলে কিছু করার নাই, আমি আপনাদের ইমান আকীদাকে একটু সতেজ করার জন্য বলছি। এবার বলুন তো দেখি, জানাজার নামাজ কি নামাজ নাকি দোয়া? আরো বড় করে, আরো বড় করে। বা যদি এটা দোয়া হইতো, আমি উত্তর দিকটা ফিরা কইলাম হইলে আল্লাহু আকবার, দক্ষিণ দিকে ফিরা কইলাম হইলে আল্লাহু আকবার, পূর্ব দিকে ফিরা বললাম হইলে আল্লাহু আকবার, পশ্চিম দিকে ফিরা বললাম হইলে আল্লাহু আকবার, সাইড তাকবীর দিয়ে যাইলাম বলে দোয়া তো হয়ে গেছে। এই জন্য বোঝা যা দোয়ার জন্য দিক শর্ত না, না জানাজা নামাজের জন্য দিক শর্ত। এই জন্য যারা জানাজা নামাজকে দোয়া বইলা কয় হয়ে গেছে না, জানাজার ভিতরে দোয়া আছে, কিন্তু মাইয়েতের জন্য খাস করে দোয়া নাই, মাইয়েতের জন্য খালেসভাবে দোয়া নাই। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের কিতাবুল জানায়েজের মধ্যে বলেছেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দোয়া। এরা তো শর্ত বোঝে না, জাযা বোঝে না, হরফ আতফের ব্যবহার বোঝে না। শর্ত এবং জাযা 3 দিন পরে হয় না, শর্ত এবং জাযা হয় সাথে সাথে। ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি এটা হলো শর্ত, ফাখলিসু লাহু দোয়া এটা হলো জাযা, মাঝখানে ফা এটা হলো অনতি বিলম্বে, বেশি বিলম্ব করা যাবে না। শর্ত জাযা পাশাপাশি হয়, এই জন্য সাথে সাথে হয়। এই জন্য আমরা জানাজার নামাজ দেওয়ার পরে সাথে সাথে, তবে কাতার সোজা করে নয়, কাতার ভেঙ্গে কেউ যেন বুঝতে না পারে এটা জানাজার নামাজের অংশ, আসলে অংশ না, এটা অতিরিক্ত। এই জন্য নামাজের কাতারগুলো ভাঙ্গা আমরা দাঁড়ায়া কিয়াম কইরা দুরূদ পইরা দুই হাত তুলে দোয়া কইরা তারে কবরস্থানে নিয়ে যাই। কথা বলেন ঠিক?
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নূর নবী যেখানে আমরা আছি সেখানে, ওলি আল্লাহ যেখানে আমরা আছি সেখানে।
এই শাহরাস্তির জমিনে, দোয়া বাঙ্গার জমিনে কেউ যদি জানাজার নামাজের পরে দোয়া করা জায়েজ নাই, বেদাত বলে ফতোয়া দেয়, এদেরকে আমরা সুন্নিদের সঙ্গে চ্যালেঞ্জ করলাম। কথা বলেন ঠিক কি না বলেন? আমরা সমাধান চাই। কি চাই? আরো বড় করে কি চাই? সমাধান চাই। এই জন্য মানুষ মারা যাওয়ার পরে সারা জীবন শুনছি জিন্দা মানুষ জিন্দা মানুষের সাথে শত্রুতামি করে, এখন দেখি মরা মানুষের লোক শত্রুতামি শুরু হয়ে গেছে। একটা মানুষ মারা গেল, তার কোনো আমল নাই, সব দরজা বন্ধ হয়ে গেল, আছে শুধুমাত্র ওই হিসাব নিকাশ না, তিন প্রকারের দোয়া, কবরে সওয়াব যাবে, সদকায়ে জারিয়া, উপকারী এলেম এবং তার নেক সন্তান রাখিয়া গেলে, তাইলে বোঝা গেল দোয়া করলে দোয়া যা। তাহলে এই জন্য সে একটা লোক মারা যাওয়ার পরে কিছুক্ষণ পরে তারা কবর দিয়া দিমু, সেই জায়গার মধ্যে বেদাতের ফতোয়া দিয়া মৃত্যু মানুষের সঙ্গে তারা যেই সমাজে ফেতনা লাগায় রাখছে, এই বিষয়গুলো থেকে বেরিয়ে আসতে হবে। সুন্নিরা মানুষ মারা যাওয়ার পরে, সুন্নিরা মানুষ মারা যাওয়ার পরে জানাজার আগেও দোয়া মানে, জানাজার নামাজের পরেও দোয়া মানে, এবং দাফন করার পরেও দোয়া মানে, এবং ইসালে সওয়াবও দোয়া মানে, সব সময় দোয়া করা মানে। এই জন্য যারা এই জানাজার নামাজের দোয়াকে বেদাত বলতে চায় তারা সমাজে ফেতনাবাজ ছাড়া আর কিছুই নয়। কথা বলেন ঠিক কিনা? এখন দোয়া বাঙ্গার মানুষ কনসেপ্ট ক্লিয়ার, জানাজার নামাজের পরে মাইয়েতের জন্য খালেজভাবে দোয়া করা জায়েজ আছে না নাই? আরো বড় করে আছে না নাই? এই জন্য দোয়া করবেন। উত্তর দিয়ে দিলাম। এবার যে কথাটা বলতে চেয়েছিলাম, আসুন একটু সামনে যাই। আমার রসুল হাসর মাঠে সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? আমি কয়েকটা বিষয় ক্লিয়ার করছি। একটা হলো এবাদত, এবাদত আর জিয়ারত ক্লিয়ার করছি। এরপরে কেউ যদি গায়ে পড়ে আমাদের সঙ্গে কথা বলতে চায়, আমরা বলবো আমাদের এলাকার নেতৃস্থানীয় ব্যক্তি নিয়ে ইউনূস স্যারের অফিসে অথবা ডিসি মহোদয়ের কাছে আমরা বসে ইনশাআল্লাহ সমাধান করব। আমি মনে করি যদি পাশাপাশি বসি, হয়তো আমাকে বুঝিয়ে আপনার দলে নেন, নাইলে আপনি বুঝে আমাদের দলে আসেন, ওইলে নিবেন নইলে আসবেন। কথা বলেন ঠিক কিনা বলেন? এর বাহিরে কি আর কোনো কথা আছে? এবার আসেন একটা হাদিস পড়েই ফেলি, যেহেতু আমি হাদিসটা বের করে ফেলছি। বলুন, হাসরের মাঠটা কি দোয়া বাঙ্গা মাঠের মতো হবে? বলেন, হাসরের মাঠটা কি দোয়া বাঙ্গার মাঠের মতো হবে? একটা হাদিস, হাদিসটা হলো এরকম, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতে আলা আরদিন। বলা হয়েছে ইহশারুন নাসু, মানুষদিকে একত্রিত করা হবে, ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন, আলা আরদিন, একটা জমিনের মধ্যে, বাই দআ আফরা, ওই জমিনে কোনো গা, ওই জমিনটা হবে পুরা মাটির জমিন, ওই জমিনটা হবে পুরা মাটির জমিন। আর আমরা সারা জীবন ওয়াজ করছি তামার মাঠ, তামার মাঠ, এটা বুঝাইতে যাইয়া বলছি উপমা স্বরূপ। হাদিসের ভাষা হলো বাই দ আফরা, একদম একদম পুরা মাটি, সাদা পুরা মাটি, এমন একটা মাটি হবে যে মাটিটা হবে পুরা। শুধু তাই নয়, কাকুর সাতিন নাকিল, এই মাঠটা এমন মাঠ হবে যেই মাঠে কোনো উদ্ভিদ থাকবে না, যেই মাঠে কোনো গাছ থাকবে না। এর দ্বারা প্রমাণ হয়ে যায় মাঠটা যদি তামার মতো গরম হয়, মাথার উপর যদি সূর্য থাকে আর নিচে যদি মাটি থাকে, তার মানে বোঝা গেল আমাদের অবস্থা ভয়াবহ হয়ে যাবে।